আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো যে খরগোশ হলো একটি খাঁচায় কয়টি করে খরগোশ রাখা যায় এবং কয়টি ছেলে কয়টি মেয়ে রাখলে কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো ভাই দেখুন, আপনার খাঁচার সাইজটা যদি খুব বড় হয়ে থাকে তাহলে আপনি যত বড়ই হোক না কেন, মনে করেন আমার খাঁচাটার মাপটা যেরকম দেখতেছেন এত বড়, এত বড় খাঁচাও যদি হয় ঠিক আছে ভাই, তারপরে দুটো ছেলে আপনি একসাথে রাখতে পারবেন না। আপনি একসাথে 10টা মেয়ে রাখতে পারবেন, কিন্তু দুটো ছেলে আপনি একসাথে রাখতে পারবেন না। কারণ ওরা ছেলেরা ছেলেরা খুব খুব আক্রমণাত্মক, একজন আরেকজনকে মিটিং করার চেষ্টা করে এবং তখনই দুজন দুজনকে আঘাত হানার চেষ্টা করে, দুজন দুজন মারামারি করে, মানে অনেক রকম সমস্যা হয়। যারা খরগোশ পালে তারা জানে। আপনি ধরেন এই খরগোশ একটি খাঁচায় আপনি যদি চান একসাথে 3টা 4টা মেয়ে ফিমেল রাখবেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি একসাথে 4-5টা ফিমেল রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই এবং ওরা মারামারিও করবে না, ওরা মনে করেন সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবে। কিন্তু আপনি একটি খাঁচায় দুটি ছেলের একবার রেখে দেখুন, দেখুন কীরকম খাঁচার উপরে ভিতরে তুফান উঠে যায়। আসলে আমার অনেক খেয়াল করে দেখছি, ছেলে ছেলে কখনো দেখ, এরা খরগোশ ছেলে ছেলে অনেক শত্রু, কিন্তু মেয়ে মেয়ে এরা কখনো এরকম করতে আমি দেখিনি। আমি যতদিন ধরে খরগোশ পালতেছি, ছেলে ছেলে একসাথে রাখা যায় না, অনেক মারামারি করে, অনেক মানে ওরা দুজন একজনে একজনে মিটিং করতে চায়, পরে পশম ছিঁড়ে ফেলায়, কামড়াকামড়ি করে, অনেক সময় রক্ত বের হয়, কান ছিঁড়ে ফেলায়, অনেক ঘটনা ঘটে। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না যে একটি খাঁচায় কখনো দুটো মেলকে এক জায়গায় রাখবেন না। আপনি 5টা ফিমেলকে একসাথে রাখতে পারেন, কিন্তু দুটো মেলকে এক জায়গায় আপনি রাখতে পারবেন না। রাখতে পারবেন কিন্তু ওরা প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত ওরা মিটিং শুরু না করে ততদিন পর্যন্ত আপনি একসাথে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু মিটিং শুরু করা দিলে আপনাকে অবশ্যই ওদেরকে আলাদা করে দিতে হবে, নাহলে আপনার দুটি খরগোশের মধ্যে একটি খরগোশের দেখবেন অবস্থা খারাপ হয়ে গেছে, এমনকি দুটোর অবস্থাও খারাপ হতে পারে, কারণ ওরা পশম কামড়াকামড়ি করে, পশম ছিঁড়ে ফেলায়, কামড়ায় তুলে ফেলে, আবার কামড়ে দেয়, অনেক সময় কান ছিঁড়ে দেয়, অনেক ঘটনাই ঘটে। তো গাইস, আপনাদের আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি যে একটি খাঁচায় কয়টি ফিমেল এবং কয়টি মেল রাখতে পারেন। কিন্তু ফিমেল আপনি অনেকগুলো রাখতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু মেল আপনি দুইটা একসাথে রাখতে পারবেন না, এই রিস্ক নেবেন না। তো বন্ধুরা, এই সর্বশেষ যে কথা হলো, আপনার খাঁচার সাইজটা একটু বড় রাখার চেষ্টা করবেন, যেন খরগোশগুলো একটু দৌড়াদৌড়ি লাফালাফি করতে পারে। দেখুন আমার এই খাঁচার সাইজটা দেখুন, মোটামুটি ভালোই বড় এই খাঁচাটা, তারপরেও একটু দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে পারে, এজন্য অনেক ভালো লাগে আর কি ওদের। আর যত বড় জায়গা দেবেন আর ওদেরকে, তত ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিষ্কার রাখবেন যত তত সুন্দর সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে। তো গাইস, আমি আজকের ভিডিও এই পর্যন্তই করছি। তো দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবং সবাই ভালো থাকবেন আগামী ভিডিওর আগ পর্যন্ত। ধন্যবাদ।